নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি আজকে রান্না করব, এই যে দেখুন খুব সুন্দর লাউ ডগ নিয়ে এসেছি, একদম কত সুন্দর একদম লকলকে ডগাগুলো আছে। এই লাউ ডগ দিয়ে একটি নিরামিষ রেসিপি করব, মানে দারুণ লাগবে কিন্তু খেতে। দেখুন কত লম্বা লম্বা ডগগুলো আর একদম টাটকা তাজা। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভীষণ ভালো লাগবে। দেখুন কি করে করি, একদম নতুনত্বভাবে অন্যরকমভাবে করব এই লাউ ডগের রেসিপিটি। আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটি। এই যে বন্ধুরা, লাউ শাকগুলো এখন কেটে নেব। লাউ শাকের এই পাতাগুলো কিন্তু দেবো, শাকগুলোও দেবো, ভীষণ ভালো লাগবে। এই যে বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এই যে বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এই যে বন্ধুরা, আজকে আমি লাউ শাকটা করবো। যেখানে লাউ শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে কিছু সবজি দিয়ে করব, সেটা নিয়েছি মূলো, আলু আর বেগুন আর চেরা কাঁচা লঙ্কা, সব একসাথে আনাজপাতিগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বসিয়ে দেবো। এই যে বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এখন সম্বার দিয়ে নেব। সম্বারের জন্য নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এই বন্ধুরা, সম্বারটা হয়ে গেছে। এখন এর মধ্যে এই সবজিগুলো দিয়ে দেবো, আলু, বেগুন আর মূলো। এর মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা লাউ শাক। এখন দেখা যাচ্ছে এতগুলো, সেদ্ধ হওয়ার পরে কিন্তু কমে যাবে লাউ শাক। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে এখন আর বেশি নাড়াচাড়া করবো না, ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। এই বন্ধুরা দেখুন, এই যে লাউ শাক আলু সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন যেটা করব, এই বন্ধুরা, এই বাটির মধ্যে আমি এখন একটু ময়দা নিয়ে নেব, বেশি না, দু চামচের মতো ময়দা নিয়ে নিলাম। আর দিয়ে দেবো অল্প চিনি, লাউ শাক তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর দিয়ে দেবো জল। জল দিয়ে গুলে জল দিয়ে ভালো করে গুলে নেব। এর মধ্যে দিয়ে দিব অল্প জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। জিরে গুঁড়োটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি কি দিই দেখুন। এই যে বন্ধুরা, জিরে গুঁড়োটা দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দেবো এই যে ময়দা আর চিনিটা যে গুলে রেখেছি জলের সাথে, সেই জলটা দিয়ে দেবো। একটু ঝোল ঝোল হবে রেসিপিটি, ভালো লাগে। বেশি ঝোল না, একটু গামাখা গামাখা হবে, বেশ ভালো লাগবে। এই যে বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, সেটি হচ্ছে এই যে ডালের বড়ি। ডালের বড়িটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর কিছু না, শুধুমাত্র ডালের বড়িটাকে আমি একটু তেল দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে। এখন এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়েই নামিয়ে নেব। যা লাগে না এই লাউ শাকের রেসিপিটি, এই লাউ শাকের রেসিপি হলে আর কিছুই লাগে না। নিরামিষের দিনে মানে দারুণ লাগে, দারুণ। এই বন্ধুরা, হয়ে গেল আমাদের লাউ শাকের রেসিপি। দেখুন তো দারুণ লাগছে না, দেখেই মনে হচ্ছে না খেতে ইচ্ছে করছে। দেখুন যা লাগে না এই রেসিপিটি, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর মানে লাউ শাকের সঙ্গে ডালের বড়িটা দেওয়া হয়েছে, যা সেন্ট বেরিয়েছে, তা আপনারা না করলে বিশ্বাস করতে পারবেন না। অবশ্যই একবার বাড়িতে করুন। এই যে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল লাউ শাকের রেসিপিটি। দেখুন তো দারুণ লাগছে না, দেখেই কিন্তু লোভনীয় মনে হচ্ছে, খেতে তো আরও অসাধারণ লাগবে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগে। এই যে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল লাউ শাকের রেসিপি, গরম গরম। ওহ যা লাগে না, দারুণ লাগে, আপনারা না খেলে বিশ্বাস করতে পারবেন না। তো বন্ধুরা, আজকের এই লাউ শাকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ইউটিউব আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন আর একটি সুন্দর নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।